আমরা তো জানি সব পশুর গোস্ত খাওয়া হারামও আছে, হালালও আছে, কিন্তু এমন একটা পশু আছে যার গোস্ত খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম।
এমন একটা পশু আছে গোশত খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম।
হ্যাঁ,
বলতে পারবো না, পাঁচ।
দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
প্রশ্নটা হলো, এপারে যত উপারে তত, মাঝখানে শত শত, মোট মিলিয়ে পাঁচ শত, তাহলে এপারে কত উপারে কত?
এপারে যত ওপারে তত, মাঝখানে শত শত, মোট মিলিয়ে পাঁচশত। এপারে এপারে দেড়শো, ওপারে দেড়শো, মাঝখানে দুইশো দুই শত শত, শ শ দুইশো, মোট মিলিয়ে পাঁচশো।
শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক উনি প্রশ্নের উত্তরটা একদম সঠিক দিয়েছে, ধন্যবাদ। আপু তোমাকে একটা প্রশ্ন করব?
জি করেন।
প্রশ্নটা হচ্ছে, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা ছেলে জিজ্ঞেস করলো, আপু তোমার নাম কি? মানে মেয়েটা বলল, পরে দেখাবো নাকি খুলে দেখাবো?
বুঝলাম না, আরেকবার একটু বলেন।
পাস করে দেব?
না।
দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ধন্যবাদ। ভাইকে একটা প্রশ্ন করি,
হুম, করেন।
এমন কোন যন্ত্র আবিষ্কার করতে বাংলাদেশে কোনো বৈজ্ঞানিক লাগে না?
যন্ত্র আবিষ্কার করতে বিজ্ঞানী লাগে না।
হ্যাঁ, সেটার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ফার্স্ট।
হুম, ষড়যন্ত্র।
শিওর?
হ্যাঁ, শিওর।
নিয়ে নেব?
হ্যাঁ, নিয়ে নেন, শিওর।
দর্শক উনি একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। ভাই একটা প্রশ্ন করি, কোন জেলায় প্রচুর লোক থাকা সত্ত্বেও আমরা খালি বলি?
হ্যাঁ বলুন। মহাখালী।
মহাখালী?
নোয়াখালী। নোয়াখালী।
শিওর?
হ্যাঁ শিওর।
দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা একদম রাইট দিয়েছে, ধন্যবাদ। ভাই আপনাদের একটা প্রশ্ন করি,
করুন।
ছোট্ট একটা পৃথিবী, তিনজন প্রতিযোগী, যে সবচেয়ে বেশি দৌড়, আমরা তো তাকে ফার্স্ট বলি তাই না, কিন্তু তাকে আমরা সেকেন্ড বলি।
ও গড়ি গড়ি।
ঘড়ি। ঘড়ি সেকেন্ড, ঘড়ি কাটা আর কি, সেকেন্ড।
ঘড়ির ঘড়ির কাঁটা।
ঘড়ি কাটা।
শিওর?
সেকেন্ড, হ্যাঁ শিওর।
দর্শক তিন বন্ধু একদম রাইট দিয়েছে, কারণ তিনজন প্রতিযোগী তারা। প্রশ্ন করব,
জি জি করেন।
এমন কোন খেলায় দৌড়াইতে হয় না?
কোন খেলায় দৌড়াইতে হয় না?
হ্যাঁ,
কোন খেলায় কোন খেলায়?
অনেকটা খেলা আছে যেটা দৌড়াইতে হয় না।
লুডো খেলা।
লুডো খেলায় দৌড়াইতে হয় না?
না, লুডো খেলায় দৌড়াবে কেন? লুডো নিজেই তো।
আর উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলাম, কিন্তু আমাদের আরেকটা উত্তর আছে। ধন্যবাদ।